পবিত্র যে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমাকে সাদ লীগ নামে আওয়ামী লীগ অরাজকতা করার চেষ্টা করছে এবং গতকালকে অনেক লোক হত্যা হয়েছে এবং তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তারা ইসকন এবং হিন্দুদের নিয়ে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল, সেখানে তারা ব্যর্থ হয়ে এখন তারা মসজিদ মন্দির বেছে নিয়েছে। এবং আমরা শুনেছি তারা নাকি ডিসেম্বরে ঢাকা দখল নেবে। এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বলতে চাই, গত 17 বছরে আমরা যেমন আমাদের জীবন দিয়ে রাজপথে ছিলাম, আবারও জয়নাল আবেদিন ফারুক ভাইদের নেতৃত্বে আমরা রাজপথে থেকে ওদের মোকাবেলা করে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের যত সময় বিচার না হবে ততক্ষণ পর্যন্ত রাজনীতি করার কোনো সুযোগ নেই। ভারতের দাদাগিরির জন্য আজকে বাংলাদেশটাকে তারা অঙ্গরাজ্য মনে করত এবং এই অঙ্গরাজ্যের পরাজয়ের যেই বেদনা, অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী তাদের শেখ হাসিনা পরাজয়ের যেই বেদনা, সেই বেদনা কসাই মোদী ভুলতে না পেরে আজকে তিনি আবল তাবল বকছেন। বাংলাদেশের মানুষ মনে করে কসাই মোদী অসুস্থ। অসুস্থ যদি না থাকে তাহলে 78 বছরের যুবতী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কোলে তুলে নিয়ে বাংলাদেশ নিয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা কেন তিনি করছেন? যেখানে গণহত্যাকারী শেখ হাসিনাকে বিশ্বের কোন দেশ আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, কিন্তু এই কসাই মোদী আশ্রয় দিয়ে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। কসাই মোদীকে বলতে চাই, আমরা পাকিস্তানের আগ্রাসনকে যেমন তাড়িয়েছি, ভারতের আগ্রাসনকে 5ই আগস্টে আমরা তাড়িয়েছি। কিন্তু তার মনে অনেক বেদনা, শেখ হাসিনার পরাজয় তিনি মানতে পারছেন না। তিনি বাংলাদেশে আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছিলেন, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করেন নাই। তার ধারাবাহিকতায় তিনি উঠে পড়ে লেগেছেন বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করার। আমরা মোদীকে বলতে চাই, বাংলাদেশের মানুষ খুব সতর্ক আছে, সকল রাজনৈতিক দল, পেশাজীবী, বুদ্ধিজীবী সবাই সতর্ক আছে। গতকালকে আমরা দেখছি ভারতের কৃষকরা আলু এবং পেঁয়াজ রাস্তায় ফেলে দিচ্ছে। ভারত থেকে আমরা কোনো পণ্য ফাও আনিনি, কারণ আমরা বীরের জাতি, বীরের মতো বাঁচতে চাই। আমরা ভারতের দয়া দক্ষিণায় বাঁচতে চাই না। এতদিন আমরা শুনতাম বাংলাদেশে ভারতীয় বুদ্ধিজীবীরা বলতেন যে বাংলাদেশের চারপাশে ভারত। আমরা বলতে চাই ভারতের চারপাশে বাংলাদেশ, চীন এবং পাকিস্তান। ভারতের আগ্রাসনকে কিভাবে রুখতে হয় পাকিস্তান, চীন, বাংলাদেশ ভালোভাবে জানে। আমি আর একটি কথা বলে আমার কথা শেষ করব।
আজকে প্রধান অতিথিকে আমি বলতে চাই এবং দৃষ্টি আকর্ষণ করতে চাই, গতকালকে আমরা দেখেছি আমাদের পবিত্র যে বিশ্ব ইজতেমা, সেই বিশ্ব ইজতেমাকে সাদ লীগ নামে আওয়ামী লীগ অরাজকতা করার চেষ্টা করছে এবং গতকালকে অনেক লোক হত্যা হয়েছে এবং তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। তারা ইসকন এবং হিন্দুদের নিয়ে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করেছিল, সেখানে তারা ব্যর্থ হয়ে এখন তারা মসজিদ মন্দির বেছে নিয়েছে। এবং আমরা শুনেছি তারা নাকি ডিসেম্বরে ঢাকা দখল নেবে। এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বলতে চাই, গত 17 বছরে আমরা যেমন আমাদের জীবন দিয়ে রাজপথে ছিলাম, আবারও জয়নাল আবেদিন ফারুক ভাইদের নেতৃত্বে আমরা রাজপথে থেকে ওদের মোকাবেলা করে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের যত সময় বিচার না হবে ততক্ষণ পর্যন্ত রাজনীতি করার কোনো সুযোগ নেই।